তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকায়
ও রে, একেবারে দেখি ভাই সেট করে রান্না হইতাছে।
ভাই, ছেদ করে রান্না করতেছি। এবং তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকা বিদ্যুৎ বিল, এক বেলা রান্না করবেন মাত্র দুই টাকা। মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র একশো আশি টাকা ভাই।
কি ভাই রান্না বান্না করতেছেন মাত্র ছয় টাকা?
জি, রান্না বান্না করতেছি। এই যে ইলিশ মাছ, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
ওরে ভাই সিরিয়াল দিয়া দেখেন, সিরিয়াল দিয়া কিন্তু একেবারে গ্যাসের চুলার মতো কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিছে জাহাঙ্গীর ভাই।
গ্যাসের চুলা দিন শেষ ভাই, রোবট কুকারে বাংলাদেশ
ভাই এই চুলার মধ্যে কি আসলেই ছয় টাকা রান্না হবে?
ভাই। এটা জাপান থেকে চলে আসছে, এটা হচ্ছে রোবট কুকার, যেটাতে আপনি তিন বেলা রান্না করবেন মাত্র একশো আশি টাকা বিদ্যুৎ বিল আসবে। আপনি কোথা থেকে আসে দেখবেন, এই যেটা এখানে আসেন আমি দেখাই দিই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাপান থেকে নাকি রোবট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এই যে দেখেন, এটা কি ভাই, জাপানের পতাকা, ওসাকা জাপান টেকনোলজি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সারা জীবন দেখছেন একটা হাড়ি দুইটা হাড়ি, আর আজকে কি এরকম তিনটা হাড়ি পাবেন, তিনটা চামচ পাবেন, দুইটা ঢাকনা পাবেন, একটা রোবট চোলা পাবেন।
আচ্ছা চমৎকার, ওকে। আচ্ছা কিন্তু ভাই,
এখানে তো মাছ দিয়ে দিয়েছি, এখন দেখেন আমি মুরগির গোশ দিয়ে দিব ভাই।
ওরে ভাই মাংস রান্না হবে।
এই যে দেখেন, আজকে মাছ মুরগির গোশ সবকিছু রান্না করবো ভাই।
ওরে বাপরে বাপ, একেবারে দেখেন গ্যাসের চুলার কিন্তু দিন কিন্তু শেষ হয়ে গেল ভাই।
গ্যাসের চুলা দিন শেষ, ছেদ করে রান্না হবে। এই যে দেখেন, হ্যাঁ শেষ, আমি একসাথে সবকিছু একেবারে রসা রসা কষা কষা একেবারে ভুনা করবো ভাই আজকে এটা।
রসা রসা কষা কষা হবে তো, কি কন?
হ্যাঁ এই যে দেখেন,
ওরে ভাই দেখেন, মানে গ্যাসের চুলার কিন্তু দিন শেষ হয়ে গেল।
দিন শেষ।
জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই এখন কি এই যে এই চুলায় কি শুধু তরকারি রান্না করা যাবে?
জি ভাই। ভাই এই চুলায় শুধু তরকারি না, এই চুলায় ভাত, গোশত, মাছ, শাক সবজি, তেহরি নেহরি, আল্লাহ দুনিয়া যত হালাল খাবার আছে সব ধরনের খাবার এই রোবট কুকার আপনি রান্না করতে পারবেন।
সবকিছু রান্না করা যাবে?
সবকিছু এই রোবট কুকার রান্না করতে পারবেন
আচ্ছা, আসলেই ছয় টাকায় রান্না?
ভাই। এটা হচ্ছে রোবট কুকার, এবং এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন আমি একটু দেখাই দিই। এই যে এখানে আসেন, সারা জীবন দেখছেন কি ভাই এক হাঁড়ি, এই যে দেখেন এরকম দুইটা হাঁড়ি, এই একটা হাঁড়ি, তিনটা হাঁড়ি পাবেন, এরকম তিনটা চামচ পাবেন, এরকম একটা রোবট চুলা পাবেন।
ওকে, ওরে ভাই এ আবার দিকে আরেক সংসার। হুম, আচ্ছা ওকে, আচ্ছা,
এবং আপনার বাসায় এই যে রোবট চুলা যখন আপনারা রান্না করবেন, রান্না করার পর আপনার বাসায় অ্যালুমিনিয়াম, লোহা, তামা, পিতল যখন থাকবে, এখানে সিলভারের হাঁড়ি পাতিল বসে আপনি রান্না করতে পারবেন।
ওয়াও চমৎকার কিন্তু সিস্টেম, খুবই চমৎকার।
হ্যাঁ, এবং এটা আমি আরেকবার দেখাই দিই, তিনটা হাঁড়ি, দুইটা ঢাকনা, তিনটা চামচ, একটা রোবট চুলা।
ওকে, হুম, ওকে, আচ্ছা,
আজকে আটচল্লিশ ঘন্টা একটা ধামাকা প্রাইস থাকবে ভাই।
ওকে, আটচল্লিশ ঘন্টার ধামাকা প্রাইস।
হ্যাঁ
ভাই মাংস তো পুড়ে গেল।
ভাই, কি বলেন, মাংস পুইরা গেল ভাই। একটু এখানে আসেন, এই যে দেখেন, এই যে নিচ থেকে দিলাম, কোনো পোড়া ভাই এক ফোঁটা পোড়া লাগবে না।
হ্যাঁ ভাই, ওরে ভাই কিছুই হয় না।
এটা কি, একটু এখানে আসেন, এই যে আমি দেখাই, এই যে দেখেন নিচে এক ফোঁটা পোড়া লাগবে না ভাই।
আবার কি? ওরে ভাই রসা রসা মাখো মাখো, ওয়াও চমৎকার।
আজকে গোশ দিয়ে দিছি না, একদম কষা কষা ভাই, মাখো মাখো হয়ে যাবে। এই যে আমি একটু পানি দিয়ে দিব এখন, দেখেন
দেখেন কতটা চমৎকার কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিছে। ধমায়া কমেন্ট করতে থাকেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন।
কষানো হয়ে গেছে ভাই।
ওকে, মাছের কি অবস্থা, আছে না পুড়ছে?
ভাই ভাই মাছ কেন পড়বে? এই যে দেখেন, এই যে এই যে মাছের অবস্থা দেখেন।
হ্যাঁ, ওরে ভাই পদ্মার ইলিশ,
আপনি যে বললেন পোড়া লাগছে, দেখেন আমি ওরা নিয়ে খেলতেছি এখানে, এক বিন্দু নিচে পোড়া লাগবে না ভাই, পদ্মার ইলিশ এটা।
ওরে ভাই এক ফোঁটা পুরা লাগে না।
হ্যাঁ, এক ফোঁটা পোড়া লাগবে না, এবং কি অল্প তেলে মচমচ কচকচা ভাজা ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার।
এই যে দেখেন,
দেখেন মানে কতটা চমৎকার, মানে রান্না বান্না কিন্তু দেখেন যে পারে না সেও কিন্তু এখন কিন্তু পারবে খুব।
সে করতে পারবে। হ্যাঁ, এই চুলায় আপনার রান্না করতে হবে না, চুলায় আপনাকে রান্না করে দিবে।
হুম হুম, কি কোন?
হ্যাঁ, এই যে দেখেন, আমি কিন্তু এখানে কিছু করতেছি না, জাস্ট এখানে মাছটা ছেড়ে দিছি, রোবট কিন্তু অটোমেটিক রান্না করে নিতেছে।
হুম হুম, ওকে, আচ্ছা ভাই, রোবট রোবট বলতেছেন, এত রোবট পাইছেন কই?
হ্যাঁ ভাই, এই রোবট চলে আসছে জাপান থেকে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে আমাদের মা বোনরা যখন কাটাকাটি করে, এই যে রান্না করতেছেন, কাটাকাটি করার জন্য কিন্তু মা বোনদের অনেক কষ্ট হয়। আজকে জাপান থেকে কি করছি জানেন, মানে ঘন্টার কাজ হবে মিনিটে, আর মিনিটের কাজ হবে সেকেন্ডে ভাই।
না তো তো লাগে কি? আপনার কি মাথা ঠিকঠাক আছে?
এই যে ভাই মাথা আমার ঠিক আছে, আজকে আপনার মাথা ঠিক থাকবে না, আপনি শক্ত করে ক্যামেরাটা ধরে রাখেন।
মানে আপনি বলতে আপনি বলতেছেন ঘন্টার কাজ সেকেন্ডে করবেন,
মিনিট, হ্যাঁ ঘন্টার কাজ মিনিটে হবে আর মিনিটের কাজ হবে সেকেন্ডে ভাই।
তাইলে এই যে এইখানে যে আড়াই কেজি পেঁয়াজ আছে, এটা দশ মিনিটে কেটে দেন যান।
জি আপনার মাথা ঠিক আছে ভাই, দশ মিনিটে না, মাত্র দশ সেকেন্ডে কাটবো ভাই।
ধর মিয়া,
ভাই আপনি কি চাপাবাজি মনে করতেছেন আমারে? শক্ত করে ক্যামেরা ধরে রাখেন, এক সেকেন্ডের জন্য নাড়াবেন না।
চাপাবাজি ছাড়া কি নাড়ালাম না।
আজকে দেখেন ভূতে কি করে ভাই, এই যে দেখেন বিসমিল্লাহ চালু করে দিলাম।
ওকে আচ্ছা, আবার কি? হ্যাঁ,
এই যে রাক্ষসের মতো এভাবে ধরবেন আমার মতো, এই যে এভাবে দিবেন, এই যে দেখেন, এই যে ভাই রাক্ষসের মতো দিবেন, এই যে এই যে দেখেন একেবারে রাক্ষসের মতো দিবেন ভাই।
ওরে ভাই, আরে ভাই কই কয়া করতেছে, ওরে চমৎকার,
এই যে দেখেন, এই যে দাও সাথে ভাই, আমি যদি পারতাম একেবারে সব দিয়ে দিতাম।
আরে বাপ রে বাপ,
এই যে রাক্ষসের মতো দিবেন, এই যে ভাই যেভাবে খুশি এভাবে দেন
ওরে ভাই, মানে দেখেন দিতে দেরি হইতে কিন্তু দেরি নাই, এতটা চমৎকার ভাই।
ভাই। আরো পঞ্চাশ কেজি আছে আপনার বাসায় পেঁয়াজ, থাকলে নিয়ে আসেন
কি ব্যাপার, শেষ হয়ে গেল?
ভাই। ঘন্টার কাজ মিনিটে আর মিনিটের কাজ সেকেন্ডে, এখানে কোনো চাপা হবে না আজকে ভাই।
দেখি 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 ভাই কি করলেন আপনি?
মজার একটা কাহিনী দেখবেন,
ওরে ভাই পেঁয়াজ, হ্যাঁ
আমাদের মা বোনরা যখন পেঁয়াজ কাটে না ভাই, দেখবেন চোখ দিয়ে নাক দিয়ে পানি চলে আসে, কিন্তু আমার চোখ কিন্তু চোখ দিয়ে নাক মুখ দিয়ে পানি আসবে না।
মানে
এই যে দেখেন
ওয়াও, দেখেন মানে কতটা চমৎকার। আরে ভাই প্রত্যেকটা কিন্তু দেখেন একেবারে একই সাইজের একই রকম কিন্তু হয়েছে ভাই।
একেবারে এক সাইজ, একেবারে পারফেক্ট। হ্যাঁ
মানে আসলেই তো ভাই জাদু দেখতেছি জিনিসটা।
ভাই, আমি কি বলছি যে ঘন্টার কাজ হবে মিনিটে আর মিনিটের কাজ হবে সেকেন্ডে ভাই।
হুম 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 ওকে,
এই যে একটু এখানে আসেন, আমি একটু দেখাই। এই যে যে পেঁয়াজগুলো আমরা কাটছি দেখেন কতটা সুন্দর, কতটা পাতলা, কতটা চিকন, দেখেন একটার সাথে একটা লাগবে না ভাই, একেবারে ঝরঝরা হবে, ঠিক আছে
হুম হুম আসলে আসলে ওকে। তো দর্শক চমৎকার কিছু রোবট কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন কত চমৎকার, এই পাশে কিন্তু আবার রান্না বান্না কিন্তু হচ্ছে। ওয়াও, মানে ভাই ভাই হয়ে গেছে।
ভাই। মাছ হয়ে গেছে, হ্যাঁ মাছটা হয়ে গেছে, আমরা এখন মাছটা উঠে ফেলবো।
ওকে আচ্ছা, তো দর্শক যারা লাইভে আছেন, যারা পরে যুক্ত হয়েছেন, আপনাদেরকে আবার একবার বলে দিতে চাই, কুইজ কিন্তু চলতেছে।
এই যে দেখেন,
এই চুলার প্রাইস বলতে পারলে কিন্তু গরিবের এসি আপনার বাসায়।
জি আপনার বাসায় চলে যাবে।
ওয়াও, মাছ কিন্তু হয়ে গেছে দেখেন।
এই যে মাছটা হয়ে গেছে, আমি এখন মাছটা উঠে ফেলবো। এই যে দেখেন, জি
কিন্তু ভাই আপনি এই যে মাছ দিয়ে শেষ হয়ে গেল, এই মাছ উঠার পরে তো পাতিল ধুইতে হবে, মাজতে হবে, তারপরে রাঁধতে হবে।
হ্যাঁ ভাই, পাতিল পাতিল ধুতে হবে না, মাছ তো হবে না, রাঁধতে হবে না। এটার সাথে কিন্তু আপনি তিনটা পাতিল পাচ্ছেন। আর আজকে যে আমি এটাতে মাছ ভাজি করছি না ভাই, এটার ভিতরে আমি আজকে পোলাও রান্না করে দেখাবো।
হ্যাঁ কি কোন, এই যে দেখেন, ওরে ভাই, এই দেখেন পোলাও চাল।
এই যে দেখেন আমি এখানে পোলাও রাখছি। হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি করতে হবে?
এখন কি করব, এই যে দেখেন এখন আমি এই তেলটাকে আমি এখানে ঢেলে দিব।
ওকে হুম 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 ওকে
এই যে দেখেন, এই যে জাস্ট আমি এখানে এভাবে ঢেলে দিব তেলটাকে। আপনি যে বলছেন বা আপনার দর্শকদের যারা লাইভটা আমাদের দেখতেছে, এবং দেখেন আমরা যে রোবট জাপান থেকে নিয়ে আসছি, এই রোবটে কিন্তু এক ফোঁটা নিচে পোড়া লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই, হুম
এই যে দেখেন আমি একটু দেখাই, এটা মাছ ভাজি করছেন, একটু এখানে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, ওকে হ্যাঁ আবার কি ধরলাম তো।
এই যে শক্ত করে ক্যামেরা ধরবেন, এক সেকেন্ডের জন্য নাড়াবেন না।
আরে ভাই কি নতুন হয়ে যেতেছে দেখি
আপনি আপনার দর্শকদেরকে জিজ্ঞাসা করেন যে আমি যে এখানে মাছ রান্না করছি এটা প্রমাণটা আমাকে দেখাতে ভাই।
ভাই, এটা তো প্রমাণ করা সম্ভব না। দেখেন
ভাই ডিএনএ টেস্ট করলে এখানে প্রমাণ বের করতে পারবেন না যে এখানে মাছ রান্না করা হয়েছে ভাই, একেবারে সম্পূর্ণ ক্লিয়ার।
ওরে ভাই ক্লিয়ার হয়ে গেছে, চমৎকার দেখেন।
এটা কি এখন আমি ওয়াশও করলাম না, এক সেকেন্ডে হাঁড়িটা ওয়াশ।